হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডিএ সংক্রান্ত আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখনই বকেয়া ডিএ দিচ্ছে না, তবে কোন সময়ের জন্য ডিএ বকেয়া আছে স্পষ্ট করল রাজ্য। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে টালবাহানা অব্যাহত। একদিকে যখন কর্মীরা তাকিয়ে আছেন বকেয়া প্রাপ্তির দিকে, ঠিক তখনই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি নতুন হলফনামা দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। সরকার এই বকেয়া ডিএ সরাসরি দেবে না এমন ইঙ্গিত থাকলেও কোনো সময়সীমার বকেয়াকে তারা বকেয়া হিসাবে মান্যতা দিচ্ছে তা পরিষ্কার করেছে। এই নতুন পদক্ষেপে কর্মীদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালে বকেয়া ডিএকেই মান্যতা দিচ্ছে। অর্থাৎ সরকারের মতে কর্মীদের ডিএ বকেয়া রয়েছে এই প্রায় এগারো বছরের সময়কালের জন্য। এর অর্থ হলো এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যারা কর্মরত ছিলেন শুধুমাত্র তারাই সরকারের হিসেব অনুযায়ী বকেয়া ডিএর দাবিদার। সরকারের এই পদক্ষেপে ডিএ মামলার একটি গুরুত্বপূর্ণ দিক অর্থাৎ বকেয়ার সময়কাল নির্দিষ্ট হলো। সময়সীমা স্পষ্ট করলেও টাকা মেটানো নিয়ে রাজ্যের সদিচ্ছা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি নতুন মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করে জানিয়েছে যে তারা কর্মীদের ইতিমধ্যেই একাধিক আর্থিক সুযোগ সুবিধা দিয়েছে। এই যুক্তি দেখিয়ে আদালত যাতে অতিরিক্ত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ না দেয় তার জন্য আবেদন করেছে রাজ্য সরকারের। এই অবস্থানে এটা স্পষ্ট যে তারা এই মুহূর্তে ডিএ মেটানোর আর্থিক বোঝা নিতে প্রস্তুত কিন্তু নয়। রাজ্যের এই নতুন হলফনামা কর্মীদের জন্য কয়েকটি বিষয় কিন্তু পরিষ্কার করেছে। কর্মীরা এখন অন্তত এটা জানেন যে সরকার কোন সময়টুকুর জন্য ডিএ বকেয়া রেখেছে বলে মনে করছে। টাকা দেওয়ার বিষয়ে রাজ্যের অনীহা কর্মীদের মধ্যে হতাশা বাড়িয়েছে। কবে এবং আদৌ টাকা পাওয়া যাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা আরও গভীর হলো। এখন পুরো বিষয়টি সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। রাজ্য সরকারের আবেদন আদালত গ্রহণ করবে নাকি কর্মীদের পক্ষেই রায় দেবে, সেই দিকেই তাকিয়ে আছেন সকলে। ডিএ মামলার ভবিষ্যৎ এখন সম্পূর্ণভাবে আদালতের হাতে। রাজ্য সরকারের আর্থিক বোঝা সংক্রান্ত যুক্তি এবং কর্মীদের ন্যায্য অধিকারের দাবি, এই দুইয়ের মধ্যে আদালত কাকে মান্যতা দেয় সেটাই এখন দেখার বিষয়। আগামী দিনে এই মামলার প্রতিটি আপডেটের ওপর নির্ভর করছে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মীদের ভবিষ্যৎ। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকের এতটুকু। পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।